আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দশম অধ্যায়ে দূরত্ব ও উচ্চতার এটি সপ্তম পাঠ। সপ্তম পাঠে থাকছে 204 পৃষ্ঠার 20 থেকে 21 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা 20 নংয়ের উদ্দীপকটি দেখে নেই। 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো। একটা মই একটা দেওয়ালের সাথে রাখা হলো, আর মইটির হচ্ছে 16 মিটার লম্বা বা দীর্ঘ। ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এখান থেকে আমাদের ক নাম্বারের যে প্রশ্নটি দিয়েছে, উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। উদ্দীপক থেকে আমরা সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করব। সমাধান শুরু করছি। মনে করি এবি সমান এইচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি মই হবে। এবি সমান মনে করি এবি সমান এইচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি দেওয়ালের সাথে, এবি হচ্ছে দেওয়াল, এবি দেওয়াল, এটার উচ্চতা এইচ ধরে নিলাম। এই দেওয়ালের সাথে এসি সমান 16 মিটার, এসি সমান এই যে এটা হচ্ছে এসি, এটার দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার। এই 16 মিটার একটি দীর্ঘ মই দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা হয়েছে, ঠেস দিয়ে রাখা হয়েছে, ফলে ভূমির সাথে, তাহলে এটা হচ্ছে দেওয়ালের যদি শীর্ষবিন্দু হয়, ভূমি হচ্ছে নিচে, এই ভূমির সাথে কোণ তৈরি করছে হচ্ছে 30 ডিগ্রি না 60 ডিগ্রি কোণ তৈরি করছে। কোণ এসিবি সমান 60 ডিগ্রি উৎপন্ন করেছে। এটুকু ব্যাখ্যা লিখলেই ক নাম্বার যথেষ্ট, আর এখানে বাড়তি ব্যাখ্যা লেখার দরকার নেই। খ নাম্বারে চলে যাচ্ছি। দেওয়ালটির উচ্চতা নির্ণয় করতে হবে। আমরা ক নাম্বারে অনেকটা কাজ এগিয়ে রেখেছি, খ নাম্বার আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। ক নংয়ের চিত্র অনুযায়ী আমরা সেই চিত্রটা অঙ্কন করে নিলাম। দেওয়ালের উচ্চতা নির্ণয় করতে হবে। এখানে দেওয়াল হচ্ছে এবি, আমরা এইচ এর মান নির্ণয় করব। এখানে যে ত্রিভুজটা আমরা দেখতে পাচ্ছি, এই ত্রিভুজে সি বিন্দুতে সূক্ষ্মকোণ, সি বিন্দুতে সূক্ষ্মকোণ 60 ডিগ্রি দেওয়া আছে। সি বিন্দুতে যদি কোণ হয় এবি, এই বাহুটার নাম হচ্ছে বিপরীত বাহু, আর বি বিন্দুতে সমকোণ, এসি হচ্ছে অতিভুজ। অতিভুজের মান 16 মিটার দেওয়া আছে, আমরা বিপরীত বাহুর মান নির্ণয় করব। এখন দেখো, এমন একটা সূত্র এখানে প্রয়োগ করতে হবে যে সূত্রের ভিতরে আমরা বিপরীত বাহু এবং অতিভুজকে খুঁজে পাবো। তো সেই রকম সূত্র কোনটা, তার আগে আমরা একটু ব্যাখ্যা লিখে নেই। ত্রিভুজ এবিসি এ কোণ এসিবি সমান 60 ডিগ্রি, এই যে সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ, এটার পরেই আমরা সূত্র বসাবো। বিপরীত বাহু এবং অতিভুজ সাইনের সূত্রে আছে, তো আমরা সাইনের সূত্র লিখলাম। সাইন কোণ এসিবি সমান, অর্থাৎ সি বিন্দুর কোণের সাপেক্ষে সাইনের মান নির্ণয় করতে হবে।
সাইনের সূত্র বিপরীত বাহু ভাগ অতিভুজ, সি বিন্দুতে কোণ হলে বিপরীত বাহু এবি, এ যেখানে আমরা এবি লিখলাম, আর অতিভুজ হচ্ছে এসি। পরের লাইনে মান বসাও, সাইন 60 ডিগ্রি সমান এবির মান এইচ আর এসির মান হচ্ছে 16। সাইন 60 ডিগ্রির মান √3 ডিভাইডেড 2, আর এদিকে যা আছে তাই। আর আর গুণন করো, এইচের সাথে 2 গুণন তাহলে 2h, আর √3-এর সাথে 16 গুণন দিলে 16 √3। তারপর 2 আছে এই পাশে ভাগ আকারে, অপর পাশে এগুলো গুণ ছিল, অপর পাশে গেলে ভাগ হবে। 16কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমরা পাবো এইচের মান 8 √3। এটা রাখলেই হবে উত্তর, অথবা তোমরা 8-এর সাথে √3-র মান গুণন করে দিতে পারো। আমরা যদি গুণন করি সেক্ষেত্রে মান পাই হচ্ছে 13.86 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেওয়ালটির উচ্চতা 13.86 মিটার। এটি আমাদের খ নংয়ের সমাধান। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার অনুশীলনী 10। এখান থেকে প্রতিটি পরীক্ষায় যে কোনো ধরনের পরীক্ষা হোক না কেন 10 মার্কের অঙ্ক অবশ্যই আসবে, আর এমসিকিউ তো একটা দুইটা প্রশ্ন আসে। তো তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, অন্যান্য অঙ্কের চেয়ে এখান থেকে তিনটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে আয়ত্তে রাখো তাহলে কিন্তু তোমরা 10 মার্কের ফুল অ্যান্সার করতে পারবে। গ নংয়ের প্রশ্নটি দেখে নেই। দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূর সরালে মইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ আগে যেখানে মইয়ের অবস্থান ছিল সেখানে ভূমিতে কোণ তৈরি করছিল 60 ডিগ্রি। তো সেখান থেকে আমরা মইটাকে কত দূরে সরালে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেই মানটা নির্ণয় করতে হবে। এই অঙ্কটা একাধিক নিয়মে সমাধান করা যায়। আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। ক নংয়ের চিত্র অনুযায়ী এবং খ নং হতে পাই। ক নংয়ে যে চিত্র অঙ্কন করেছিলাম এটা সেই চিত্র, আর খ নাম্বারে আমরা এবির মান বের করেছিলাম। এবির মান বের করছিলাম 8√3 মিটার। এখন এই প্রশ্নের সাথে যে কথাগুলো বা তথ্যগুলো আছে সেগুলো আমরা এই চিত্রেতে প্রয়োগ করি। মনে করি মইটিকে পূর্বের অবস্থান ছিল হচ্ছে সি বিন্দুতে, সেই সি থেকে সিডি সমান এক্স মিটার ভূমি বরাবর সরালে, তার মানে পূর্বের অবস্থান যেখানে ছিল সেখান থেকে আমরা সিডি সমান এখান থেকে এখানে চলে গেল। মইয়ের অবস্থান আগে ছিল সি বিন্দুতে, এখন ডি বিন্দুতে আসলো। আর এই সিডির মান ধরে নিলাম আমরা এক্স মিটার। পূর্বের অবস্থান থেকে সিডি সমান এক্স মিটার দূরে সরালে ভূমির সাথে কোণ ইডিবি, এখানে আমরা একটা মই যখন এ বিন্দুতে ছিল তখন সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ, এখন এই মইটা কিন্তু এদিকে সরে গেছে, মই কিন্তু বড় হয় নাই, মই বড় হয় নাই। আমরা যখন কি করব, মইটাকে এই মাটির এখান থেকে যখন এইদিকে নিয়ে যাব তখন এই উপরের প্রান্তটা নিচের দিকে নেমে আসবে। এটাই কিন্তু হওয়ার কথা এবং এটাই হবে। আমি আবারও বলছি, মইয়ের যে দৈর্ঘ্য সেটা কিন্তু কখনো কম বেশি হবে না, মই যতটুকু ততটুকুই থাকবে, 16 মিটারই থাকবে। আগে ছিল এই বিন্দুতে, আর যখন গোড়া ছিল সি বিন্দুতে, এটা যখন আমি একটু সরিয়ে নেব তখন মইটি উপর থেকে নিচের দিকে নেমে আসবে। তো আগে এখানে ছিল, এখন এই বিন্দুতে আসলো। এটার আমরা ফলে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, আর এখানে আমরা নাম দিতে পারি ই। দেখো এটারই ব্যাখ্যা লেখা হয়েছে। সিডি সমান এক্স মিটার সরালে, ভূমি বরাবর সরালে ভূমির সাথে ইডিবি সমান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এক্ষেত্রে মইটির অবস্থান দেওয়ালের এ বিন্দু হতে ই বিন্দুতে আসবে। আগে ছিল এ বিন্দুতে, এখন চলে আসলো ই বিন্দুতে। আমরা নির্ণয় করব হচ্ছে এই কতটুকু সরানো হলো সিডির মান। সিডির মান নির্ণয় করতে হবে। সিডির মান আমরা একাধিক নিয়মে নির্ণয় করতে পারি। প্রথমত এখানে আমরা আগে বিসির মান নির্ণয় করব। বিসির মান নির্ণয় করে তারপরে এই যে নতুন যে ত্রিভুজটা হলো ইবিডি, এই ইবিডি ত্রিভুজ থেকে আমরা বিডির মান নির্ণয় করব। বিডির মান নির্ণয় করলে বিডি থেকে বিসি বাদ দিলেই কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব। তো শুরু করছি সমাধান। এখানে সিডি সমান এই যে সি থেকে ডি, এই সিডির মান হচ্ছে এক্স। এই এক্স এর মানটা আমরা কিভাবে নির্ণয় করতে পারবো? এক্স এর মানটা নির্ণয় করতে পারবো, এই পুরা বাহু হচ্ছে বিডি, বিডি থেকে যদি আমরা বিসি বিয়োগ করি, এই যেখানে বিডি মাইনাস বিসি, বিডি থেকে বিসি বিয়োগ করলে আমরা সিডি বা এক্স এর মান পেয়ে যাব। এখানে আমরা ত্রিভুজ এবিসি নিলাম, এবিসি এ কোণ এসিবি সমান। এই ত্রিভুজে আমরা প্রথমে বিসির মানটা নির্ণয় করব, বিসির মান নির্ণয় করব আর বিডির মান, বিডির মান থেকে বিসির মান বিয়োগ করলে আমরা সিডির মান পেয়ে যাব। ত্রিভুজ এবিসি এ কোণ এসিবি সমান 60 ডিগ্রি, এই যে এবিসি, অর্থাৎ আমাদের প্রথম যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজটাই কিন্তু এখানে নেওয়া হয়েছে। এখানে সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখানে সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বিপরীত বাহু এবি আর অতিভুজ হচ্ছে এসি, এসির মান দেওয়া আছে, আমরা বের করব সন্নিহিত বাহু, বিসির মান বের করব। সন্নিহিত বাহু এবং অতিভুজ এটা কসের সূত্রে আছে, তো আমরা কস কোণ এসিবি নিলাম, সূত্র লিখলাম বিসি ভাগ এসি। বিসি হচ্ছে সন্নিহিত বাহু আর এসি হচ্ছে অতিভুজ। মান বসাই, এখানে কস 60 ডিগ্রি আর বিসির মান হচ্ছে বিসির মান নেই, এটা আমরা নির্ণয় করব। এসির মান হচ্ছে 16। কস 60 ডিগ্রির মান 1 ভাগ 2, আর এদিকে যা আছে তাই। বিসির সাথে যদি আমরা 2 গুণন দিই তাহলে 2 বিসি, আর 1-এর সাথে 16 গুণন দিলে 16 হয়। 2 এদিকে আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে। 16কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে বিসির মান আমরা পাই 8 মিটার। বিসির মান নির্ণয় হয়েছে। এখন আমরা ত্রিভুজ ইবিডি নেব, ইবিডি থেকে আমরা বিডির মান নির্ণয় করব। তো এখানে সেটাই আমরা নির্ণয় করছি। আবার ত্রিভুজ ইবিডি এ কোণ ইডিবি, ইডিবি এ ডি বিন্দুতে 30 ডিগ্রি দেওয়া আছে। এখানে ইডির মানও কিন্তু 16, কারণ এটাই হচ্ছে মই। আমি আগেই বলেছি মইয়ের দৈর্ঘ্য কোনো পরিবর্তন ঘটবে না, শুধু এ বিন্দু থেকে ই বিন্দুতে নেমে আসছে আর এদিকে একটু দূরে সরে গেছে। তাহলে এখানে আমাদের অতিভুজের মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে সন্নিহিত বাহুর মান। তার মানে আমরা আবারও কসের সূত্র প্রয়োগ করব। কস ইডিবি সমান, কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। এখানে সন্নিহিত বাহু মানে হচ্ছে বিডি আর অতিভুজ হচ্ছে ইডি। মান বসাই, কস 30 ডিগ্রি আর এদিকে বিডি ভাগ 16।
cos 30 ডিগ্রির মান √3 ডিভাইডেড 2, আর এদিকে বিডি ভাগ হচ্ছে 16। আর আরই গুণন করব, 2-র সাথে বিডি গুণন 2 বিডি, আর √3-র সাথে 16 গুণন 16 √3। 2 আছে এদিকে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে। 16কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমরা বিডির মান পাবো 8 √3। তো আমরা এখানে বিটির মান কিন্তু নির্ণয় করে ফেললাম। এখন আমরা যে মানটা নির্ণয় করব, এখানে আমরা গুণন করে দিতে পারি, বিডি সমান 8 √3 গুণন দিলে হয় হচ্ছে 13.86 মিটার। অতএব এক্স সমান, এক্স মানেই হচ্ছে কতটুকু সরানো হয়েছে। এক্সে আমরা কি নির্ণয় করছিলাম, বিডি মাইনাস বিসি, বিডির মান 13.86 আর বিসির মান হচ্ছে 8, বিয়োগ করলে আমরা পাই 5.86 মিটার। অতএব মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর 5.86 মিটার সরাতে হবে, এটি উত্তর। উত্তর 5.86 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 204 পৃষ্ঠার 20 নং সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ হলো। আমরা এখন 21 নং প্রশ্নে চলে যাচ্ছি। এখানে আমরা চিত্র দেখতে পাচ্ছি একটা, চিত্রে সিডির মান দিয়ে দিচ্ছে 96 মিটার, এই যে সিডি। দেখো এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। অনেক সময় এরকম চিত্র দেওয়া থাকবে না, কিন্তু কিভাবে এরকম একটা চিত্র হবে সেই তথ্য দেওয়া থাকবে। আমি যে তিনটি অঙ্কের কথা বলেছিলাম ইম্পর্টেন্ট, তার মধ্যে এটি অন্যতম একটি অঙ্ক। আরও একটি অঙ্ক আছে হচ্ছে হেলিকপ্টার বা বেলুন উড়ছে, সেই অঙ্কটা 202 পৃষ্ঠার কাজ ছিল। আরও একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে গাছ ঝড়ে যে ভেঙে টেঙে যায়, এই ধরনের অঙ্কগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আমাদের ক নাম্বারে যে প্রশ্নটি করছে, কোণ সিএডি এর ডিগ্রি পরিমাপ করো, নির্ণয় করো, মানে সিএডি অর্থাৎ এই যেখানে যে কোণটা তৈরি করছে সেই কোণটার পরিমাপ আমাদের নির্ণয় করতে হবে। সিএডি এই এখানে কত ডিগ্রি কোণ এটা আমরা নির্ণয় করব। তো সমাধান শুরু করছি। চিত্র অনুযায়ী কোণ বিসিএ, এই যে বিসিএ আর হচ্ছে এসিডি, এখানে সি বিন্দুতে একটা যে সরল কোণ আছে এই কোণটাকে এসি রেখাংশ বিভক্ত করে দিছে, ফলে দুটি কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে বিসিএ আর একটা হচ্ছে এসিডি। এই দুটি কোণ উৎপন্ন হয়েছে, আর এই দুটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, কারণ এটি একটি সরল কোণ। আমরা জানি সরল কোণ একসমকোণ, সরি 180 ডিগ্রি, সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি। এখানে সি বিন্দুতে একটি সরল কোণ উৎপন্ন হয়েছে, এটির মান হবে 180 ডিগ্রি। তারপর দেখো বিসিএ, বিসিএ তে আছে হচ্ছে 60 ডিগ্রি, তো এখানে আর থাকলো হচ্ছে এসিডি, আর এই 60 ডিগ্রি এই পাশে বিয়োগ হয়ে গেল, তার মানে আমরা এখানে এসিডির মান পাচ্ছি 120 ডিগ্রি। এসিডি অর্থাৎ এই পাশের যে কোণটা, এই কোণটা সি বিন্দুতে এখানে একটা কোণ আছে, সেটা হচ্ছে 120 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আমরা এখানে ত্রিভুজ নিলাম এসিডি, এসিডি এই ত্রিভুজটাতে যে তিনটা কোণ আছে সেই তিনটা কোণকে এখানে আমরা লিখে নিলাম। একটা কোণ আছে সি বিন্দুতে, একটা এ বিন্দুতে, আর একটা হচ্ছে ডি বিন্দুতে। তারপরে যে কোণগুলোর মান আছে সেগুলো আমরা বসাই।
এসিডি 120 ডিগ্রি একটু আগে আমরা নির্ণয় করেছি, সিএডিতে কোণ নাই, আর এডিসিতে আছে 30 ডিগ্রি, এই যে এডিসি 30 ডিগ্রি। তো 120 আর 30 যোগ দিলে আমরা পাই 150, যোগ আকারে আছে অপর পাশে গেলে ভাগ হবে, বিয়োগ হবে। 180 থেকে যদি আমরা 150 বাদ দিই তাহলে সিএডির মান পাচ্ছি 30 ডিগ্রি। তোমরা এই কোণের মানটা ভিন্নভাবেও নির্ণয় করতে পারো, তবে এটাই সবচেয়ে সহজ এবং সুন্দর একটা পদ্ধতি। এটাই কিন্তু আমাদের উত্তর কয়ের। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। যে চিত্রটা দেওয়া আছে সেই চিত্রে আমরা বিসির দৈর্ঘ্য নির্ণয় করব। তো আমরা পুনরায় আবার চিত্রটা অঙ্কন করে নিলাম। এখানে বিসি এই যে এইটুকার মান নির্ণয় করতে হবে। তো এখানে বিসির মান নির্ণয় করার জন্য আমাদের এবির মান দরকার হবে। আমরা এগুলোকে চলকের সাহায্যে ধরে নিচ্ছি। মনে করি এবি সমান এইচ মিটার এবং বিসি সমান এক্স মিটার। যেহেতু চিত্র দেওয়া আছে, এখানে আমরা এইচ এবং এক্স লিখে নেই। যেহেতু চিত্র দেওয়া আছে সেক্ষেত্রে আমাদের নতুন করে বড় বড় ব্যাখ্যা লেখার দরকার হবে না। যখন চিত্র দেওয়া থাকবে না, আমরা যদি চিত্র অঙ্কন করি সেক্ষেত্রে ব্যাখ্যা লিখতে হবে। দেখো, এই ধরনের অঙ্ক আমরা এর আগের একটা টিউটোরিয়ালে একাধিকবার করেছিলাম। নদীর বিস্তার নির্ণয় করেছিলাম, তারপরে হচ্ছে একটা যে টাওয়ার ছিল সেই টাওয়ারের উচ্চতা নির্ণয় করেছিলাম। সেখানে হচ্ছে এখানে সিডির জায়গায় ছিল 32 আর এখানে 96। একই নিয়মে আমরা সমাধান করব। এখানে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের জন্য প্রথমত আমরা এখানে এবির মান আগে নির্ণয় করব। উচ্চতাটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এই ত্রিভুজের যে উচ্চতা বা এবি, এটার দৈর্ঘ্য নির্ণয় করব। তারপরে হচ্ছে বিডির মান নির্ণয় করব। আর বিডির থেকে যখন আমরা সিডি বিয়োগ করব তখন আমরা বিসির মান পেয়ে যাব। তো এখানে বিডি সমান, বিডিতে দুটি বাহু, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে সিডি। তো সেটা আমরা লিখলাম বিসি যোগ সিডি। বিসির মান হচ্ছে এক্স আর সিডির মান হচ্ছে 96 মিটার। ত্রিভুজ এবিসি এ আমরা এখন এই যে ছোট ত্রিভুজ, প্রথম যে ত্রিভুজটা এই দিক থেকে সেটা নিচ্ছি, যেখানে 60 ডিগ্রি কোণ রয়েছে এই ত্রিভুজটা। ত্রিভুজ এবিসি এ কোণ এসিবি সমান 60 ডিগ্রি। এখানে দেখো সি বিন্দুতে যদি কোণ থাকে 60 ডিগ্রি, সেক্ষেত্রে এবি এবং বিসি অর্থাৎ বিপরীত বাহু এবং সন্নিহিত বাহুর মধ্যে আমাদের একটা সম্পর্ক আছে। আমরা সেই সম্পর্কের জন্য ট্যানের সূত্র বসাবো। ট্যান কোণ এসিবি সমান ট্যানের সূত্র বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। বিপরীত বাহু এখানে হচ্ছে এবি আর সন্নিহিত বাহু বিসি। মান বসাই ট্যান 60 ডিগ্রি, আর এদিকে এবির মান কত? এবি হচ্ছে আমরা এইচ ধরে নিচ্ছি, তাহলে এইচ বসাইলাম, আর বিসির মান হচ্ছে এক্স। ট্যান 60 ডিগ্রির মান √3, আর এদিকে যা আছে তাই। আর আর গুণন করব। আর আর গুণন করলে এই √3-এর নিচে একটা অন আছে, তাহলে এইচ এর সাথে অন গুণন আর √3-এর সাথে এক্স গুণন, তাহলে √3 এক্স সমান হচ্ছে এইচ।
আমরা এখানে এক্স এর মান বের করব এইচ চলকের সাহায্যে। তাহলে রুট আছে, তো রুট থ্রি গুণাকারে অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি h divided root over three। এটা সমীকরণ 1। আমাদের এবিসি ত্রিভুজের কাজ আপাতত শেষ। এখন আমরা সম্পূর্ণ ত্রিভুজটা নেব, ত্রিভুজ এবিডি। আবার ত্রিভুজ এবিডি এ কোণ এডিবি সমান হচ্ছে 30 ডিগ্রি। এইখানেও আমরা টেনের সূত্রে বসাবো। টেন এডিবি সমান এখানে বিপরীত বাহু এবি আর সন্নিহিত বাহু হচ্ছে বিডি, এই যে লিখে নিলাম। এখানে কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, এবির মান হচ্ছে এইচ আর বিডির মান এই যেখানে আমরা বিডির মান নির্ণয় করে রাখছি এক্স প্লাস 96। টেন 60 ডিগ্রির মান 1 ভাগ রুট ওভার থ্রি, আর এদিকে যা আছে তাই। আমরা এখন আর আরই গুণন করি, ওয়ানের সাথে এক্স প্লাস 96 গুণন হবে আর রুট থ্রির সাথে এইচ গুণন হবে। তাহলে রুট থ্রি আর এইচ গুণন দিলে রুট থ্রি এইচ, আর এদিকে ওয়ান এবং এক্স প্লাস 96 গুণন দিলে এটাই হয়। তারপর দেখো আমরা এক্স এর মান নির্ণয় করে রেখেছি, এক্স এর মান হচ্ছে h divided root over three। তো আমরা এখানে এক্স এর পরিবর্তে এক্স এর যে মান সেটা লিখতে পারবো। এখানে চাইলে আমরা এইচ এর মানও নির্ণয় করতে পারতাম, যেহেতু এই অঙ্কে আমরা আবার পরবর্তীতে এইচ এর মান যদি দরকার হয় সেক্ষেত্রে ভিন্ন কোনো অঙ্ক থাকলে আমাদের এইচ এর মান দরকার হতে পারে, এজন্য আগে আমরা এখানে এইচ এর মান নির্ণয় করব, তারপর এক্স এর মান। সরাসরিও কিন্তু এক্স এর মানও নির্ণয় করা যাবে। সরাসরি এক্স এর মান নির্ণয় করার জন্য এখানে যে এইচ সমান আছে হচ্ছে root three x, root three x এটা হচ্ছে এইচ এর মান। তো এই যে এখানে দেখো এইচ ছিল, এই এইচ এর পরিবর্তে এখানে যদি আমরা রুট থ্রি এক্স বসাইতাম, রুট থ্রি এক্স বসে রুট থ্রির সাথে গুণন হয়ে হয়তো হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স আর এই পাশের একটা এক্স বিয়োগ হইতো, বিয়োগ হয়ে এখানে 2 থাকতো, 2 গিয়ে ওই পাশে ভাগ হইতো, ভাগ দিলে খুব সহজেই কিন্তু আমরা এইচ এর মান নির্ণয় করতে পারতাম, এক্স এর মান। আর এখানে আমি সমীকরণ যেহেতু নির্ণয় করেছি এক্স এর সাহায্যে, কেন নির্ণয় করলাম, কখনো কখনো আমাদের এইচ এর মানও দরকার হতে পারে, এজন্য এখানে আমরা আগে এইচ এর মানটা নির্ণয় করবো। আমি আবারও বলছি, তোমরা যদি শুধু এক্স এর মান নির্ণয় করতে চাও সেক্ষেত্রে এই যে এখানে সমীকরণটা বের করা হয়েছে, এখানে এইচ সমান দিবা হচ্ছে রুট ওভার থ্রি এক্স, তাই কিন্তু হয়ে যাবে রুট ওভার থ্রি এক্স। আর এখানে এসে এইচ এর পরিবর্তে, এই যেখানে এইচ আছে না, এই এইচ এর পরিবর্তে লিখবা হচ্ছে রুট ওভার থ্রি এইচ। আমি আবারও বলছি, এই অঙ্কটা আরও একটু ছোট করেও করা যাবে, তোমরা চাইলে চেষ্টা করে দেখতে পারো। সেটা হচ্ছে কি, এই যেখানে যে আমরা এক্স এর মান বের করছি, তোমরা এখানে এইচ এর মান বের করবে। এই যে এইচ সমান হচ্ছে রুট ওভার থ্রি এক্স, এই এইচটাকে আগে লিখবা, রুট ওভার থ্রি এক্স ওই পাশে দিয়ে দিবা। আর এখানে এসে যে কাজটা করতে হবে, যেহেতু এক্স এর মান নির্ণয় করব, এইচটাকে সরিয়ে দেব। এইচ সরিয়ে দিয়ে আমরা বসাবো রুট ওভার থ্রি এক্স, রুট থ্রির সাথে রুট থ্রি গুণন হয়ে যাবে, তাহলে থ্রি এক্স হবে, আর এই এক্স এই পাশে বিয়োগ হবে, তাহলে টু এক্স থাকবে, টু যা ভাগ হবে 96কে ভাগ দিলে আমরা এক্স এর মান পেয়ে যাব 48। তো আমরা এখানে প্রথমে আগে এইচ এর মানটাই নির্ণয় করি।
এক্সের পরিবর্তে এইচ ভাগ রুট ওভার থ্রি বসালাম, আর এদিকে হচ্ছে 96। এটা একটু বড় নিয়মে হচ্ছে। তারপর রুট থ্রি এইচ সমান, সমান না বিয়োগ, এই পাশের এই যে মানটা যোগ ছিল এই পাশে এসে বিয়োগ হলো, আর ওই পাশে থাকে হচ্ছে 96। এটার সাথে এটা বিয়োগ করতে হবে। প্রথমে হরগুলো লসাগু রুট থ্রি, রুট থ্রির সাথে এই রুট থ্রি গুণন হবে, কারণ এখানে কোনো হর নেই। এই রুট থ্রির সাথে রুট থ্রি গুণন দিলে থ্রি হয়, এইচ মাইনাস এইচ, এই রুট থ্রি রুট থ্রি ভাগ হবে, থাকবে হচ্ছে এক ভাগফল, এই এক দ্বারা এইচকে গুণন দিলে এইচ হয় সমান 96। তারপর থ্রি এইচ থেকে একটা এইচ বাদ দিলে থাকবে টু এইচ, আর 96 আর রুট থ্রি গুণন দিলে 166.28। অতএব এইচ সমান টু এই পাশে যে ভাগ হলো, ভাগ দিলে আমরা এইচের মান পাচ্ছি 83.14 মিটার। তো এখন অনেকেই বলতে পারো যে আমরা এখানে কেন কষ্ট করে এইচের মান নির্ণয় করব। আমি আগেই বলেছি কখনো কখনো এখানে কিন্তু এই বিসির পরিবর্তে এবির মানও চাইতে পারে। বিসির পরিবর্তে যদি এবি চায় সেক্ষেত্রে আমরা এইভাবে নির্ণয় করব। আবার পরের অঙ্কটাতেই মনে করো যে গ নাম্বারে গিয়ে তোমাদের এই বিসির মান প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে তোমরা এই নিয়মটা ফলো করতে পারো। আর যদি দেখো যে এইচের মান কোথাও দরকার নেই, সেক্ষেত্রে তোমরা সহজ পদ্ধতিতে এই বাড়তিটুকু না করেও করতে পারবা। সেটা হচ্ছে এখানে এইচ দিয়ে সমীকরণ বের করবে, এইচ সমান বের হবে হচ্ছে রুট ওভার থ্রি এক্স, আর এইখানে এসে এইচের পরিবর্তে এইচের মানটা বসিয়ে দিলেই অঙ্কটা সহজ হয়ে যাবে। তারপর এখন এইচের মানটা আমরা সমীকরণ একে বসিয়ে দিই, এইচের মান এক নংয়ে বসিয়ে পাই। এক নং সমীকরণ এটা ছিল, এইচের মান বসাইলাম, রুট থ্রি দ্বারা যদি আমরা এই মানকে ভাগ দিই তাহলে আমরা এক্স সমান পাবো হচ্ছে 48.00, এই শূন্য শূন্যগুলো বাদ দিয়ে দিচ্ছি দশমিকের পর, তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি 48 মিটার। এটাই আমাদের কাছে চাওয়া হয়েছিল বিসির দৈর্ঘ্য। অতএব নির্ণয় দৈর্ঘ্য বিসি সমান 96 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা একটু বড় নিয়মেই করেছি, কেন করেছি সেটা কিন্তু একাধিকবার আমি এক্সপ্লেইন করার চেষ্টা করেছি। গণঙের সমাধানে চলে যাচ্ছি। গণঙে বলছে যে চিত্রটি ছিল এখান থেকে আমাদের এসিডি এর পরিসীমা নির্ণয় করতে হবে। এসিডি, এই যে ত্রিভুজ এসিডি আছে এই ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে হবে। ত্রিভুজটির পরিসীমা নির্ণয়ের জন্য আমাদের এই ত্রিভুজের যে তিনটা বাহু আছে সেই তিনটা বাহুর দৈর্ঘ্য লাগবে, এসি লাগবে, এডি লাগবে আর সিডি লাগবে। অলরেডি এখানে সিডির মান আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা নির্ণয় করব এসির মান এবং এডির মান। এখানে আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যেও নির্ণয় করতে পারবো অথবা ত্রিকোণমিতিক নিয়ম অনুযায়ীও আমরা নির্ণয় করতে পারবো। তো সমাধান শুরু করছি। ত্রিকোণমিতিক নিয়ম অনুযায়ী সহজ, আমরা সেই পদ্ধতিই অবলম্বন করব। খ নং হতে পাই বিসি সমান 48 মিটার। খ নাম্বার আমরা এটা নির্ণয় করেছিলাম। অতএব বিডি সমান, এই বি থেকে ডি পর্যন্ত দরকার আছে, বিডির মানটা কত হবে 48 যোগ 96 সমান 144 মিটার। ত্রিভুজ এবিসি এ কোণ এসিবি সমান 60 ডিগ্রি। এই যেখানে যে ত্রিভুজটা আমরা প্রথমে এবিসি নিলাম, এখান থেকে আমরা এসির মান নির্ণয় করব।
এসির মান নির্ণয় করব। এসির মানের জন্য আমাদের বিসির মান দেওয়া আছে 48। তাহলে সি বিন্দুতে যদি কোণ হয়, এই বিসি হচ্ছে এখানে সন্নিহিত বাহু আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ এবং সন্নিহিত বাহুর মান নির্ণয় করতে হবে, এর জন্য আমাদের কসে যেতে হবে। কস কোণ এসিবি সমান কসের সূত্র বিসি ভাগ এসি, অর্থাৎ সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। আমরা মান বসাই, কস 60 ডিগ্রি সমান এখানে বিসির মান হচ্ছে 48 আর এসির মান যা আছে তাই, এসির কোনো মান আপাতত নেই, আমরা এটাই নির্ণয় করব। কস 60 ডিগ্রির মান 1/2 আর এদিকে যা আছে তাই। এসি এককে এসি আর 2 আর 48 গুণন দিলে আমরা এসির মান পাই 96 মিটার। আবার এবিডি, অর্থাৎ এখন এই পুরা ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ এবিডি এ কোণ এডিবি সমান 30 ডিগ্রি। এখানেও আমরা কসের সূত্র বসাবো, কারণ এখন আমরা এডির মান নির্ণয় করব। বিডির মান আছে, এডির মান নির্ণয় করব। বিডি হচ্ছে 30 ডিগ্রি কোণের সাপেক্ষে বিডি হচ্ছে সন্নিহিত বাহু আর এডি হচ্ছে অতিভুজ। আবারও আমরা কসের সূত্র বসালাম, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, মান বসাই। এখানে কস 30 ডিগ্রি, বিডির মান হচ্ছে 144 আর এডির মান এডি। কস 30 ডিগ্রির মান √3 ডিভাইডেড 2, এদিকে যা আছে তাই। 2-র সাথে 144 গুণন হবে আর এডির সাথে √3 গুণন হবে, তাহলে √3 এডি সমান হচ্ছে 288। √3 এ পাশে ভাগ হবে, ভাগ দিলে আমরা এডির মান পাচ্ছি হচ্ছে এদিকে 166.28 মিটার। আমরা এডির মান কিন্তু নির্ণয় করে ফেলেছি। এখন আমরা ত্রিভুজটার পরিসীমার জন্য আমাদের লাগবে হচ্ছে এডির মান নির্ণয় করছি, এসি বের করছি, এখন আমরা পরিসীমা নির্ণয় করতে পারবো। অতএব ত্রিভুজ এসিডি এর পরিসীমা সমান এই ত্রিভুজের যে তিনটা বাহু সেগুলো যোগ দিলাম, মানগুলো 96, 96 আর 166.28। সবগুলো মান যখন আমরা যোগ করব তখন হবে 358.28 মিটার। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে দূরত্ব ও উচ্চতার যতগুলো অঙ্ক ছিল অনুশীলনী এবং বেশ কয়েকটা কাজের সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট টিউটোরিয়ালটি দেখে নিতে পারো। আর অবশ্যই তোমরা শুধুমাত্র তাড়াহুড়া করে স্ক্রিনশট দেবে না, একটু মনোযোগ সহকারে যদি অঙ্কগুলো দেখো তাহলে তোমাদের আর বাইরে কিন্তু পড়াশোনার দরকার হবে না। কষ্ট করে দেখছোই কেন মনোযোগটা দিচ্ছ না? অবশ্যই প্রতিটি টিউটোরিয়াল দেখার জন্য তোমরা খাতা কলম নিয়ে বসবে এবং নিজেরা বারবার প্র্যাকটিস করতে থাকবে, আর ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে, সামনের দিনে হাজির হব অন্য কোনো নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।